নমস্কার, শুভ সকাল। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আর আজকে এখন আমি আর আমার কাকা যাচ্ছি নদীতে। তো নদীতে কিসের জন্য যাচ্ছি আপনারা দেখতে থাকুন, ভিডিওটার সঙ্গে থাকুন, নিশ্চয়ই বুঝতে পারবেন। চলুন তাহলে যাই। চলো কাকা। আমরা তো এখন নদীতে চলে এসেছি। আর নদীতে এখন শরতের আগমন তো অনেকদিন আগে চলে এসেছে, তার জন্য এখন কাশফুল ফুটছে নদীতে। এই কাশফুল ফোটা যাওয়া মানে হচ্ছে মা দুর্গার আগমন। তো আর কিছুদিন পরেই আমাদের দুর্গাপুজো। আর দুর্গাপুজোর আগে কি হয়, পুরো নদীতে মানে কাশফুলে ভর্তি হয়ে যায়। তখনকার যে দৃশ্যটা থাকে মানে অসাধারণ, বলে বোঝাতে পারবো না। তো আপনাদের সাথে একদিন তুলে ধরবো কেমন লাগে দৃশ্যগুলো, দেখবেন শুধু কাশফুলের সৌন্দর্যটা কত ভালো লাগে। আর আমরা নদীতে এসেছি তার কারণ হচ্ছে কি, কালকে বিকেলবেলা যখন জাল পাচ্ছিলাম তো তখন কিছু পড়েনি। আজকে সকালবেলা ভাই এসেছিল রাজু, তো জালটা তুলেছে, বললো যে দাদা একটা মাছ লেগেছে। তাই আমি আর কাকা আসলাম এখন, আর রাজু এখন ক্যামেরা করছে। কাকা মাছটা তোলো। তো আমার কাকা এখন মাছটা তুলবে। আছে তো কাকা মাছ?
হুম। এই যে সামনে আর আছে।
টান মারা হচ্ছে,
হ্যাঁ।
পারবা তুলতে?
হ্যাঁ।
দেখো ওই দেখ, ডাঙা ওঠো, ডাঙা ওঠো, ডাঙা ওঠো, ডাঙা ওঠো। তো এই হচ্ছে মাছ। কাকা কেমন মাছটা?
ভালো।
ভালো না?
হুম।
সুন্দর মাছটা তো নেওয়া হয়ে গেল আমাকে। আর এই কাকা কইতেছে যে মাছটা দিয়ে ঝিঙে দিয়ে খাবে। তো মাঠে ঝিঙে হয়েছে, কটা ঝিঙে তুলে নিয়ে যাই, তারপর বাড়িতে রান্না করে দিতে পারবো। চলো কাকা, কটা ঝিঙে নিয়ে নাকি? আর এইগুলো হচ্ছে বরবটি, লাফারি মতো হয় কিন্তু এটা হচ্ছে বরবটি, ছোট ছোট, কত একদম সবুজ সবুজ কচি কচি, কি সুন্দর যে টেস্ট এগুলো খাইতে। সে ঝিঙের জমিতে এত সুন্দর ঝিঙে হয়েছে নিচে, একদম কচি কচি ঝিঙে। তো যাই তিন চারটে ঝিঙে কাটে নিয়ে যাবো, তারপরে রান্না হবে ঝিঙে দিয়ে। কোনটা নেবো কাকা?
এই যে, এই যে।
ওটা নেবা?
হুম।
পারবা কাটতে তুমি?
না।
এ নাও। আর কোনটা নেবা?
এই যে।
হ্যাঁ দাঁড়াও যাচ্ছি আমি। কাচি আনা নাই, এইটা আমি কাটা দেবে না। ধরো, আর কোনটা নেবো?
এই যে।
না আরেকটা নেই নাকি? আরে ঝিঙাটা যা সুন্দর হয়েছে, বাপ রে বাপ, দারুণ হয়েছে ঝিঙাটা, তাই না কাকা? না আরেকটা নেই। কত সুন্দর সুন্দর ঝিঙা হয়েছে, এদিকে এদিকে হয়েছে, এই যে ধরো আরেকটা নেই, এটা নেবো না, এটা কচি হয়েছে, চলো পেট ডুবে যাবে।
ফুল এসে গেছে, সিম গাছে এসে 7 দিন পরে সিম হয়ে যাবে না।
এই দেখুন ছোট ছেলে আর বড় দাদা নদীতে যে মাছ নিয়েছে, জালে মাছ পড়ছিল, নিয়ে ঝিঙেও নিয়ে এসছে সঙ্গে। দেখুন বলছে মা ঝিঙে, টাটকা ঝিঙে দিয়ে আর এই টাটকা মাছ দিয়ে তরকারি করে দেওয়া। তাই করে দিই, চলুন দেখি কি করে কি রান্না করি।
সিম গাছে ফুল এসে গেছে। হ্যাঁ, আর 15 দিন, 15 দিনের মধ্যে সিম হয়ে যাবে।
এরপরে ঝিম তুলে রান্না হবে।
সিম হয়েই গেছে।
হ্যাঁ এই যে ছিম পড়তেছে।
এই দেখো, এই দেখো, এই যে, এই যে দেখছো, এই যে, এই তো সিম হয়ে গেছে।
এই ছিম।
হ্যাঁ,
চলো দাদা।
15 দিনের মধ্যে সিম একবার রেমডাম তোলা চলবে।
অজয় নদীর টাটকা মাছ আবার চকচক করতেছে, দেখছেন? এইবার মাছটা ভালো করে কেটে নেবো আমি।
1.5 কিলো ওজন হবে।
ওই জন্য এত বড় মাছটা।
ভালো ওজন তো, ভালো ওজন হচ্ছে মাছটা।
যা স্বাদ হবে মাছটা খেতে, টাটকা মাছ না, নদীর থেকে ধরে আনছে একেবারে।
অজয় নদীর মাছ।
যা শক্ত বাবারে কাটাটা। ভালো করে আঁশগুলো ছাড়িয়ে নি। ডিম হয়ে গেছে মাছটা।
ডিম হয়েছে,
অল্প ডিম হয়েছে তো, তেল আর ডিম একসঙ্গে।
তেল হয়েছে, বাপরে বাপ, খুব সুন্দর তেল হয়েছে তোমারটা।
মাছটা সুন্দর হবে, একটুখানি ডিম হয়েছে আর মাছের তেল, খুব স্বাদ হবে মাছটা খেতে।
মাছগুলো এবার ভালো করে ধুয়ে নেবো আর একটু লবণ দিয়ে নেবো, তাহলে মাছগুলো বেশ সুন্দর হবে ধুলে, খেতেও স্বাদ হবে। মাছে এবার নুন হলুদ মাখিয়ে নেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে মাছটা ভেজে নেবো আমি। এবার মাছটা দিয়ে দেবো। মাছটা তাহলে তুমি একটু ভাজো, আমি সবজিগুলো কাটে নিই, নাহলে আবার সবজি কাটতে পারবো না আমি। না উল্টাতে পারবো বা?
উল্টা দেবো? হুম
উল্টাও, আস্তে আস্তে উল্টাও, আস্তে। হুম, হাতে থাকা লাগে না, যেন দেখো আবার আগুনে।
হুম।
হলো মাছগুলো এবার আস্তে আস্তে করবা, ঠিক আছে? ঝিঙেগুলো দারুণ সুন্দর আছে, এই দেখুন একবারে কচি কচি।
মাঠে থেকে কে বলেছি না,
হুম, কষ রয়েছে কত ঝিঙেগুলো। টাটকা সবজিতে কষ থাকলে তার খেতে স্বাদ আলাদাই হয়। কত সুন্দর কষ রয়েছে, একদম বীজ হয় না ঝিঙেগুলোতে।
একদম কচি না,
হুম, কচি টাটকা সবজি,
আর টাটকা সব, একটা কষ থাকলে পরে একটা আলাদাই টেস্ট লাগে খেতে।
কষ থাকলে পরে খেতে স্বাদ বেশি স্বাদ।
রান্না কার কাছে শিখতো মা তুমি?
রান্না আমার মার কাছে, আবার কার কাছে শিখবো? খোসাগুলো ছাড়াই জলে রেখে দিই, তারপর ধুয়ে দিয়ে কাটবো, নাহলে ঝিঙে জল ঢুকে যাবে।
তো আমার মা তো করলোই যে মা দিদার কাছ থেকে রান্না শিখছে। তো দিদার যেমন ব্লেস আছে মায়ের উপরে, মানে দিদার কাছ থেকে সবকিছু শিখছে, নাহলে পরে হয়তো মা রান্না করতে পারতো, দিদা যেহেতু হাতে ধরে শিখেছে তাই অনেক ভালো রান্না করে। তেমন আমার জীবনে অনেকজনের অনেক অবদান আছে, তার ভিতরে তো মা বাবার অবদান তো কোনোদিন কেউ শোধ করতে পারে না। তারপরে আমার রিলেটিভ যারা আছে, আমার মামা মামি, দাদা, মাসি, মেসো, সবার মানে অবদান আমার জীবনে অপরিসীম। আমি অনেক কষ্ট করে বড় হয়েছি। তো যখন খুব খারাপ অবস্থা ছিল আমাকে, তখন আমার দাদারা আমার নিয়ে গেছিলো তাকে বাড়িতে, তাকে বাড়িতে রাখছে, পড়াশোনা করাইছে, হ্যাঁ অনেক কিছু শিখাইছে। আজকে যাই হই না কেন আমি সব আমার রিলেটিভস, মামা, দাদা, দিদা, মামি, সবার নিকে আজকে হয়তো আমি একটা জায়গা পৌঁছাতে পারছি। আর সবাই আমার এত ভালোবাসে, অনেকজন ভিডিও দেখে আমার। তাকেও আমার তো কোনো চ্যানেল ট্যানেল ছিল না, তো দাদার সাথে আমি থাকতাম। দাদাই আমারে সবার সাথে পরিচয় করেছে সোশ্যাল মিডিয়াতে। তো সত্যি মানে আমার দাদার অবদান অনস্বীকার্য। আর আমি যতদিন জীবনে বাঁচব আমি অবশ্যই তাকে এই অবদান মনে রাখুম। আমার খুব ভালো লাগে তারা। আমি আমার দাদার কইছিলাম, দাদা আগেই কইছিল যে ভাই একটা চ্যানেল খুলে দিই, কিন্তু আমি খুলি নাই। এই একবার আমি এই বছর আমি একবার একদিন কইছি, তাতে আমার দাদা আমার চ্যানেলটা খুলে দেয়। আর সবসময় আমার মোটিভেট করে কীভাবে কি ভিডিও করতে হবে না করতে হবে। দাদাই কইছে যে জীবনে যা করবি 100% চেষ্টা করবি যেন সাকসেসফুল হোস। তাই আমি সেই মার্গে চলতেছি, খুব ভালো লাগে। আর মানে কী কম, সত্যি মানে খুব গর্বিত যে আমি এমন মামা বাড়ি পাইছি, তার সাথে সাথে এমন দাদারা ছিল, আমার ভাইরা ছিল, মানে সবাই এত হেল্পফুল, এত হেল্প করছে আমারে, মানে তাদের ঋণ আমি জীবনে কোনোদিন শোধ করতে পারবো না। আমি তো মামা বাড়িতেই থাকতাম, তো মামা বাড়ি যতদিন ছিলাম আমি, আমার কোনোদিন মনে হয় না যে আমি মামা বাড়িতে আছি। সব প্রত্যেক দিন আমার মনে হয়েছে যে আমি বাড়িতেই আছি। মানে বাড়ির যে একটা মানে মনে হয় যে অন্য কোথাও থাকলে মনে হয় যে বাড়িতে নাই, বাড়িতে নাই, এমন একটা মনে হয়। কিন্তু কোনোদিন সেই ফিল্ডটা হয় নাই, কারণ সবাই এত ভালোবাসতো আমারে, আর এখন এত ভালোবাসে, মানে তাকে ঋণ কোনোদিন মানে শোধ করা যাবে না। মানে কোনোদিন বুঝতেই যায় না বাড়ি ছেড়ে আমি অন্য জায়গায় আছি। তেলের উপর আলু দিয়ে দিন।
দাও আলু ভাজা। কচি ঝিঙে তো,
আমার মার সাথে থেকে থেকে আমি রান্ধে নিয়ে যাচ্ছি।
কচি ঝিঙে তো একটু বেশি করে দিই, একদম গলে যাবে না।
লবণ টবণ দিবে না কোনো কিছু?
তুমি ভাজতে লাগো দিচ্ছি। ও আলু ভাজা হয়েছে, আলুগুলো তুলে নাও, তারপরে ঝিঙে কটা ভেজে নিই। অল্প অল্প করে তোলো।
ঠিক আছে,
রান্না শিখাই ছেলেরে, সময় সময় রান্না করে খাওয়াতে পারবে আমার বাবা।
রান্না করে তাই খাওয়াইতাম তোমার,
হ্যাঁ খাওয়াচ্ছি তো।
গলে যাবে না ঝিঙে সব?
কচি ঝিঙে তো একটু বেশি করে দিলাম, গলে যাবে একেবারে। সামান্য একটু নুন দিয়ে দিই, তাহলে ঝিঙেটা ভাজতে ভালো হবে।
এদিকে দাদারা খ্যাতনি রেতেছে এখন। ঘাস হয়েছে কেমন দা?
আছে জায়গা জায়গায়।
তো রান্না কদ্দূর হলো?
রান্না অর্ধেক হয়ে গেছে,
ইয়ে তো লেগেই গেল। হ্যাঁ
এই তো হয়ে গেছে, আর একটু পরে খাওয়া দাওয়া হবে তাহলে।
আচ্ছা, তাই হোক, কাগজটা দেখি কতটা হয়।
তাহলে তুই খ্যাটটা নিয়ে রান্না গেলাম, ডাক দিতেছি।
ঝিঙে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে তারপরে সোমবার দিয়ে আবার রান্না করে নেবো। সর্ষের তেল, রাঁধুনি, এর সঙ্গে অল্প কটা জিরে দিয়ে দেবো।
সোমবার মশলাটা
সোমবার মশলা। ফোড়নটা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা দিয়ে তারপরে আমি সবজিগুলো দিয়ে দেবো। সামান্য একটু আদাও দিয়ে দেবো। এর আগে তো একটু একটু নুন দিয়ে সবজিগুলো ভেজেছিলাম, এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে জল দিয়ে দেবো। এইবার জল দিয়ে দেবো।
ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ,
আর আরেকটা কথা বলি আপনাদের, আপনারা হয়তো অনেকজন ভাবছেন যে আমি হয়তো মামা বাড়িতে আর যাই না বা অনেক আমাকে দেখা যায় না, তো এরকম কিছু নেই। আমি মামার বাড়িতে আগে যেমনভাবে থাকতাম এখনও ঠিক সেইভাবেই থাকি। হয়তো সবসময় থেকে ওটা হয় না, কারণ একটু বাড়িতেই থাকি। আর আমার মামা বাড়ির সাথে আমার সম্পর্ক ঠিক আগে যেমন ছিল এখনও তেমনই আছে। তো আমাদের সম্পর্ক হয়তো মানে সবসময় সোশ্যাল মিডিয়াতে তুলে ধরা হয় না, কিন্তু আমাদের মধ্যে কোনো সমস্যা বা এরকম কিছুই হয়নি। তো সত্যি মানে আমরা সবাই মিলেমিশে খুব ভালো আছি।
তরকারি জাল হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
মাছের তরকারি হয়ে গেছে, এবার সামান্য জিরে গুঁড়ি দিয়ে নামিয়ে নেবো।
রান্না কিন্তু কমপ্লিট,
খিদে লেগেছে ভাই খুব, ওই জন্য চলে এলাম।
রান্না কমপ্লিট।
আর রোদে থাকতে পারছি না, খুব খিদে লেগেছে, এখন তাড়াতাড়ি খেয়ে নেবো।
গরু গেলে দেখ ঘাস খাওয়া নিয়ে কি করতেছে দা,
ধানটাও নিড়ানো হলো, ঘাস কাটা গরুর জন্য নিয়ে এলাম, গরুতে খাবে বলে।
ও এটা বেশ,
বাপরে, কত বড় পিস মাছের! একটা খেলে তো না সারাদিন চলে যাবে আজকে।
একটা সারাদিন
হুম, এত বড় মাছের পিস একটা খেলে তো মানে সারাদিন পার আমার।
আস্তে আস্তে খাও।
আজকে কোনো কমেন্ট হবে না, শুধু খাইনি তারপরে।
মাছটা ভাই কোথাকার রে?
নদীর।
উফ, ওই জন্য তো মাঠে কাজ করছিলাম আর সেন্টটা পাচ্ছিলাম খুব, ওই জন্য খিদেও খুব লেগে গেল, চলে এলাম খেতে। হ্যাভি টেস্ট হয়েছে, নদীর মাছ তো টেস্টটাই আলাদা। আর ও রান্না করার সময় এমন একটা সেন্ট উঠবে, মনে হয় যেন যখন পাবো তখনই খাবো। খুব সুন্দর হয়েছে রান্নাটা। আর নদীর মাছ বলে কথা,
নদীর মাছ মানে আলাদাই স্বাদ একটা,
হ্যাঁ নদীর মাছ মানে একটা আলাদা টেস্ট, এটা কাউকে বলতে হবে না, সবাই মনে হয় জানে। খুব সুন্দর, দারুণ দারুণ, সত্যি অসাধারণ।
আলাদাই স্বাদ একটা সত্যি।
কিরম?
ভালো ভালো।
হ্যাঁ, ব্যাপক ব্যাপক। নদীর মাছ অজয় নদীর টেস্টই আলাদা, বল দাদা। খাইলে পরে জানা যাবে যে অজয় নদীর মাছ এটা।
আলু দাও তো।
আলু দেবো?
টাকা দিতে পারবো আমাদের দিয়ে
আর দিও না।
পড়ে যায়।
বাবা নদীতে মাছ আনছে ধরে, এত সুন্দর স্বাদ খেতে, টাটকা মাছ দারুণ সুন্দর লাগছে খেতে।
এই খাওয়া দাওয়া শরীরের জন্য বিশাল একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি ঠিকঠাক মতো খাবার দাবার খাওয়া যায় তো শরীর অনেক ভালো থাকে।
ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।